গুড মর্নিং এভরিওয়ান, আমি তোমাদের মৌ আর চলে এসেছি আজকে আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো এখন সকাল সকাল উঠেই তোমাদের সঙ্গে আমার দৈনন্দিন কাজগুলো শেয়ার করা শুরু করে দিয়েছি। তো সকালে উঠেই তোমরা দেখলে গামলায় এতগুলো জামা কাপড় আছে বাবুর, যেগুলো এখন ধুতে হবে। তো আমি সকালে উঠেই সেগুলো ভিজিয়ে রেখেছিলাম, বাবুর জন্য কাচা হয়নি। তো তারপরে আমি ওর জন্য একটা ডিম সিদ্ধ বসিয়েছিলাম আর কিছুটা পরিমাণে সবজি সিদ্ধ করে নিয়েছিলাম। আমি ডেলি একবার করে ওকে সবজি খাওয়াই এরকম, কখনো মানে সময়টা পরিবর্তন করে নিই, কখনো সকালে দিই, কখনো 11টা 11:30টার দিকে দিই, আবার কখনো দুপুরে দিই। কিন্তু সেই সময় হয়তো কোনো দিন খিচুড়ি দিই, মানে এরকম খিচুড়ি ভাত, সময়টা একটু এদিক ওদিক করে তারপরে দিই। আর তারপরে রুটি আর আলুর তরকারি করেছিলাম আর সঙ্গে ডিম ভেজেছিলাম। তো সেসব করার পরে খাওয়া দাওয়া সেরে কাচা ধোয়া সব সারার পরে আমি আজকে যেহেতু বিরিয়ানি রান্না করব তাই একটু তাড়াতাড়ি বসিয়েছিলাম। এমনিতেই তো সময় লাগে হতে, আর ঠিকঠাক সময় তো পাই না, আর কপালটাই খারাপ জানো তো। এই যে এখানে গোটা মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম মিক্সিতে, কি হয় মানে গোটা মশলা দিলে সেন্টটা খুব সুন্দর হয়, তো সেই জন্য গোটা মশলাই মিক্সিতে গুঁড়ো করেছিলাম, দিয়ে চলে গেছিলো কারেন্ট। এবার আমি বাকি মশলাগুলো তো আর পেস্ট করতে পারিনি মিক্সিতে, তখন আর কি করব, অগত্যা পড়ে হচ্ছে আমি হাতে শিলেই বাটলাম। মিক্সিতে হলে কি হয় তাড়াহুড়ো করে হয়ে যায়, কিন্তু এবার কারেন্ট আসছেই না আসছেই না। আমি দেখলাম কিছুক্ষণ, যখন দেখলাম যে আসছে না, বেকার আর লেট করে কি হবে, তার থেকে শিলে করে নিই, সেই জন্য বাকি মশলাগুলো পরে শিলে করেছিলাম। আলু টালু সব ভেজে নিয়েছিলাম যে যদি কারেন্টটা আসে ততক্ষণে, আসলো না। কিন্তু যেই মশলাটা আমার করা হয়েছে তারপরে দেখি কারেন্ট চলে আসলো, তখন আবার টমেটোটা মিক্সিতেই পেস্ট করে দিলাম। আর জেঠুকে কয়েকদিন ধরে তো তোমাদেরকে আগেও বলেছিলাম ওরকম পরিস্থিতিতে আছে, তো আজকে গেছিলাম একটু দেখতে।
প্রত্যেক দিন আমি রাত্রিবেলা একবার করে যাই বাবুকে নিয়ে। রাত্রিবেলা বলতে বাবুর খাওয়ানো দাওয়ানো সারি, আমাদেরও সারি, তারপরে হচ্ছে যাই। তখন হচ্ছে দেখে আসি, কারণ সারাদিন তো যাওয়ার সময় পাই না বাবুকে নিয়ে। আর যেহেতু আমরা উপরে থাকি, নিচে যাওয়া মানে যাই কাজের জন্য, টুক করে গিয়ে কাজ যেগুলো থাকে সেগুলো সারি, আবার আসি বাবু। তো সব কিছু ধরো উপরে থাকে, ওষুধ খাওয়ানো, জল খাওয়ানো, ওর যত যা যাবতীয়। এবার হচ্ছে নিচে সেই সময় নিয়ে দিনের বেলায় যখন তখন যাওয়া হয় না। আর রাত্রিবেলায় কাজগুলো সেরে নিয়ে খাওয়া ধোয়া, বাবুকে খাওয়ানো সব সেরে তখন রাত্রিবেলা যাই, এক এক ফাঁক দেখে আসি। আর তখন সবাই থাকে, একটু জেঠিরা থাকে, একটু কথা টথা বলি, ওদের সঙ্গেও দেখা হয়, তো সেই জন্য যাই। আর আজকে হচ্ছে এইসব রান্না করার পরে একটু সময় পেয়েছিলাম বিকেলের দিকে, তো সেই জন্য ভাবলাম যে আজকে বিকেলে যাই। রাত্রিবেলা তখন গেলে হচ্ছে যাবো আবার, কি আছে।
আমি এটা কিন্তু সব ভিডিও করে করে
তো তোমাদের সঙ্গে একটা জেঠুর ছবি শেয়ার করবো, দেখবে।
আমাকে দেবো।
মানে এতটাই খারাপ হয়ে গেছে, দেখলেই চোখে জল আসছে। মানুষের কী পরিস্থিতি হয় বয়স হলে,
তো কালারটা প্রথমে কেমন হয়ে যায় না?
ভালো।
কী আর করা যাবে বলো। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার রান্নাটা ওইদিকে হয়ে এসছে। এদিকে ভাত বসিয়েছিলাম। আর কী বলতো, আমি মাংস ভাত সব করি, কিন্তু এটা রেডি আমি করি না, রেডিটা তোমাদের দাদাভাই করে। তো আমি সব করে দিয়েছিলাম ও। তো আজকের ব্লগটা এতটাই, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো।